টি এফ এ কার্যালয়ে ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সাংবাদিক সম্মেলনে আয়োজন করা হয়। উক্ত সম্মেলনে উপস্থিত ছিলেন ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার, সহ সম্পাদক তপন শাহ, কৃষ্ণপদ সরকার, ফুটবল অ্যাসোসিয়েশনের সচিব অমিত চৌধুরী সহ অন্যান্যরা। গতকাল রামকৃষ্ণ ক্লাব ও ব্লাডমল ক্লাবের খেলাকে কেন্দ্র করে অপ্রীতিকর ঘটনা ঘটেছিল। এই ঘটনাটি টিএফএ কি ব্যবস্থা নিয়েছে সে বিষয়ে সাংবাদিকদের সামনে বিস্তারিত তুলে ধরেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সভাপতি প্রণব সরকার। তাছাড়া রাজ্যের উনত্রিশতম সিনিয়র জাতীয় মহিলা ফুটবল আসর নিয়ে তথ্য তুলে ধরেন ত্রিপুরা ফুটবল অ্যাসোসিয়েশনের সচিব অমিত চৌধুরী।
আমি এটাও বলছি, যদি গভর্নিং বডি মেম্বার যদি ইনভলভমেন্ট আমরা যদি প্রমাণ পাই, আমরা যারা আছি গভর্নিং বডিতে আমরা আলোচনা করে সিদ্ধান্ত নেব। বিশৃঙ্খলা সৃষ্টির সাথে যারা জড়িত কাউকে ছাড়া হবে না।
মাঠের যে গেটটা, এটা সহসাই দেখছি মানে অঘোষিত লোক ঢুকে যায়, মানে যারা ঢোকার কথা না তারা ঢুকে যাচ্ছে।
হ্যাঁ
এটাতে একটু কীভাবে কন্ট্রোল করা যায়?
ঠিক আছে, এটা আপনি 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 বলেছেন, এটা আমরা নজরে রাখবো এবং আমরা এখানে সবাই আছি, সবাই শুনলাম, আমরা এই বিষয়টা অবশ্যই নজরে রাখবো।
প্রণববাবু, আরেকটা কথা, অনেক সময় দেখা যায় যে মাঠের অভ্যন্তরে যারা রেফারি লাইনম্যানের দায়িত্ব থাকা দরকার, অনেক সময় কমিটির লোক মানে অজান্তে মাঠে প্রবেশ করে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন?
হ্যাঁ, কমিটির লোক যে মাঠে প্রবেশ করে, এটাই আসলে আমাদের কোনো ইন্টেনশন নাই, এটা হয়তো কোনো বিশেষ কোনো প্রয়োজনে ঢুকে, তো এটা আমরা মাথায় রাখবো যাতে ইন ফিউচার যাতে আমরা যাতে মানে কমিটির লোক যাতে না ঢুকে, এটা আমরা মাথায় রাখবো। যেটা আইন আছে আইন মেনেই চলুন।
আর আর আরেকটা কথা হলো, মানে দেখা যায় দুটো খেলা যেদিন হচ্ছে, প্রথম দুটো টিম উঠে যাওয়ার আগেই গেটটা খুলে দেওয়া হয়, পরবর্তী টিমগুলো মাঠে প্রবেশ করে, যেটা কালকে অমিতদা হ্যারাসমেন্ট হয়েছে একমাত্র ডিউ টু রিজন এই জায়গাটায়, কারণ যেই ক্লাবের বিরুদ্ধে আপনারা কি মামলা করেছেন সেই বিরুদ্ধে কালকের ঘটনাটা কিন্তু এই জায়গাটা অনেকদিন আমিও বলেছি সেই জায়গাটা, যে দুটো টিম মাঠ থেকে আউট হলে নেক্সট দুটো টিমের খেলা টিমকে মাঠে প্রবেশ করানো উচিত।
হুম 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 হুম
এক্ষেত্রে কি আগামী দিন সুপার লিগের ম্যাচগুলিতে আপনারা সেই দিকে নজর দেবেন?
অবশ্যই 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 নজর রাখা হবে। আর আমরা সিদ্ধান্ত নিয়েছি, আরেকটা জিনিস বলে রাখি, সুপার লিগে আমরা বহিরাজ্য থেকে রেফারি আনার বিষয়টা আমরা আলোচনা করেছি, এটা আমরা দেখছি এই বিষয়টা, বহিরাজ্যের রেফারি।
তো এই জায়গাটা এই জায়গাটা যদি আপনি প্রশ্ন যেটা বললেন, সেই ক্ষেত্রে আমাদের রাজ্যের রেফারিদের মনে হয় না যে সুপার লিগে তারা চালাতে পারবে না বলে আপনারা এটা খাটো করা হচ্ছে?
না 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 আমি বলছি, ওই দিন যখন আমরা আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি, রেফারি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ছিল, ওনারাই আমাদের প্রস্তাব দিয়েছে, রেফারি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আমাদের প্রস্তাব দিয়েছে।
নিরপেক্ষ নিরপেক্ষতা কীরকম?
আর হলো এই আমাদের এখানে একটা জিনিস আমরা দেখেছি, ধরেন কোনো ক্লাব যদি জেনুইনলি হেরে যায় হেরে যায় তখন ওই ক্লাব রেফারিকে দায়ী করে, তারপরে খেলার মাঠে কি কী করে রেফারিকে অ্যাটাক করে, দেখা গেল রেফারি রেফারির জায়গা ঠিক আছে কিন্তু রেফারিকে অ্যাটাক করে। সেই জন্য আরও বেশি আমরা নিরপেক্ষ থাকার জন্য, যাতে আমার টিএফএন সম্পর্কে যাতে কোনো আঙ্গুল না ওঠে, এটা আমরা রেফারি অ্যাসোসিয়েশনের সেক্রেটারি ছিল, আমরা আলোচনা করেছি, আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়েছি যদি আমরা পাই এবং এটা নতুন না, এর এর আগেও আমরা বহিরাজ্য থেকে রেফারি এনেছি। যদি আমরা অ্যাভেলেবেল পাই আমরা বহিরাজ্য থেকে রেফারি আনবো। এটা সিস্টেম, এটা নতুন কিছু
না। গত বছর যে রেফারি প্রথম দিন ভালো বাজিয়েছিল, কিন্তু শেষ দিন ওকেই মাঠে কিন্তু হ্যারাসমেন্ট হতে হয়েছে, হ্যাঁ, মানে সুপার লিগের অন্তিম ম্যাচে।
হুম
এবং এই জায়গাটা যদি এখন বর্তমানে, গত বছর রক্তিম ছিল না, এবছর রক্তিম প্রবেশ করেছে, বা সত্যজিৎ রয়েছে, তাপস দেবনাথ রয়েছে, তারা যেতটুকু কেটে টেকেল করেছে সি ডিভিশন থেকে উইমেন্স লিগ, সুপার লিগ পর্যন্ত, তো সেক্ষেত্রে আমার কি আমাদের মনে হয় যে সেই জায়গাটা তাদের খাটো করা হবে না যদি টিমটি?
হুম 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 না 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 না, তারাও থাকবে, তারাও থাকবে, এমন না যে তাদের বাধ্য হচ্ছে, তারাও থাকবে। আমরা মিক্সিং করে আমরা এটা করার চেষ্টা করছি। না না না, আমরা ওদেরকে খাটো কেন, ওরাই তো আমাদের খেলা চালায়, ওরাই আমাদের খেলা চালায়, ওদেরই প্রপোজাল, ওরাই বলেছে আমাদের, তো আমরা মিক্সিং করে করছি।
কালকে যে ব্লাড মমতা আর রামকৃষ্ণ খেলা ছিল, তখন ব্লাডের ম্যানেজার এই মাঠের মধ্যে রেফারিকে একটা বাজে উক্তি করেছে, প্লাস মারামারি করেছে। এমনি কি ম্যানেজারের কোনো শাস্তি দেওয়া হবে?
এটা তো আমরা ওই যে লিগ কমিটি মিটিং আছে আজকেই, রেফারি রিপোর্ট আছে এবং লিগ কমিটির মিটিংয়ের মধ্যে দিয়ে এর সিদ্ধান্ত হবে।
স্যার, বিভিন্ন খেলা ভিতরে দেখা যায় মানে সবসময় একটা মানুষের একটা ভয় তৈরি হয়ে গেছে যে মাঠের ভিতরে গেলে একটা একটা ঝগড়াঝাটি গন্ডগোল তৈরি হয়। তো এই নিয়ে আমার মানে পুলিশের কতটুকু মানে ব্যবস্থা আছে নতুন করে?
না এই জন্য না এই জন্যই কেউ কোনো কোনো আমি বলছি না, অনেক ক্লাব আছে আমাদের এখানে শান্তিপূর্ণ খেলা হয়েছে, গতবারও শান্তিপূর্ণভাবে ম্যাচ হয়েছে। অনেক ক্লাব আছে আমাদের, ম্যাক্সিমাম ক্লাব টিএফএ কোঅপারেশন করে, এক দুটার মধ্যে এরকম থাকতে পারে। তবে আমরা কিন্তু এই যে মেসেজটা দেওয়ার জন্য আজকে আমরা সাংবাদিক সম্মেলন ডাকলাম জরুরি ভিত্তিতে, যে যদি কোনো ভয়ের কোনো পরিবেশের প্রশ্নই ওঠে না, আর কোনো ইনসিডেন্ট যদি করে কেউ, আর যদি কোনো ইনসিডেন্ট কেউ করে, আমরা তো সেই জন্য বললাম ক্লাবের বিরুদ্ধে অ্যাকশন নেবো। এবার আমরা আগে কখনো বলিনি, আমরা হয়তো ম্যানেজারের বিরুদ্ধে নিয়েছি বা কারোর ইয়ে বিরুদ্ধে নিয়েছি, এবার ক্লাবের বিরুদ্ধে আমরা অ্যাকশন নেবো। যদি দেখা যায় যে রিপিটেডলি একটা ক্লাব আমাদের ডিস্টার্ব করছে, দর্শকদের ডিস্টার্ব করছে, দর্শকদের ভীতির পরিবেশ তৈরি করছে, বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করছে, এটা একটা মহল থেকে করা করানোর একটা পরিকল্পনা চলছে, একটা গভীর ষড়যন্ত্র চলছে, এই জন্য আমরা press কনফারেন্সটা করে বললাম ওদেরকে যে এগুলো এইসব ফাঁদে পা দেবেন না। আমরা অতীত জানি, অতীতে খেলার মাঠে কে কী করেছে, সেনবাবু কী করেছে, এগুলো আমরা সব জানি। অতএব আমরা কিন্তু এগুলো কিন্তু আমরা আর স্পেয়ার করব না। আর সেনবাবুর যুগও শেষ কিন্তু এখন, আমরা এগুলো আর স্পেয়ার করবো না।
পরবর্তী ম্যাচগুলো কি সবগুলি police থাকবে?
সব সব ম্যাচে police থাকবে, সব ম্যাচে police থাকবে, আমরা থাকবো, if necessary আমি থাকবো।
police থাকবে।
আর আমরা আমরা কোনোভাবে আমি বলে দিচ্ছি, আপনারা এই মেসেজটা দেন, নিশ্চিন্তভাবে দর্শকদের বলুন আপনারা আসেন, কিচ্ছু হবে না, সিঙ্গেল ঘটনা হবে না, আর একদম চারটে সিঙ্গেল ঘটনা হবে না।
মাননীয় সভাপতি, আমার একটা জিজ্ঞাসা ছিল।
হ্যাঁ।